My dear students, এই যে দেখো, এটা আমাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার বই, এটা হচ্ছে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার বই, এটা হচ্ছে আমাদের ইংরেজি ফার্স্ট পেপার টেক্সট হ্যাক্স। তো এখন থেকে তোমরা প্রত্যেকটা বই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা বইয়ের দাম হচ্ছে 450 টাকা। আসলে আমাদের এইচএসসি নোটবুক তোমরা কেন নিবে? কারণ এই নোটবুক না নিলে তোমার চোখে পড়া মাত্রই, যেই মাত্র তুমি দেখবে কারো কাছে, তখনই তোমার আফসোস হবে। প্রত্যেকটা ওয়ার্ডকে ফ্রেজ ওয়াইজ যে ভেঙে ভেঙে এরকমভাবে ট্রান্সলেশন করে দিয়েছি, ঠিক আছে? স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ। ইংরেজি শিখতে পারবে না এই ধরনের কোনো চান্সই নেই। Challenge! This is the first time in Bangladesh I myself Golam Maula has introduced this method. So যেন তোমরা A+ পাও, ভালোভাবে এ প্লাসকে এনশিওর করতে পারো এবং ইংরেজিকে নেক্সট নেক্সট লেভেলে নিয়ে যেতে পারো, যার কারণে এই বইটা কিন্তু গবেষণা করে অনেক সময় এবং টাইম দিয়ে বানানো হয়েছে। সো সুতরাং একেবারে লেট করো না, বই কালেক্ট করতে ইনবক্সে যোগাযোগ করো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করো, সেটা সবচাইতে ভালো হবে। তো তোমরা প্রত্যেকটা বই ক্যাশ অন ডেলিভারিতে এখন থেকে নিতে পারবে। প্রত্যেকটা বইয়ের মূল্য হচ্ছে 450 টাকা। Thank you very much.